হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো আমি একটু সাজুগুজু করে এই যে বেরিয়ে পড়লাম। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা তোমাদেরকে আগে একটু বলি। মানে মিঠি সরকার স্কুলে আছে, তো ওকেই নিতে যাচ্ছি। অন্য অন্য দিন তো টোটোতে করে আসে, তো আজকে টোটোতে আসবে না, আমাকেই নিতে যেতে হবে। তো এখন বাজে দুপুর দেড়টা, তো সেই জন্য আমি সাজুগুজু করে রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর সেরকম কাজকর্ম হয়নি, তো কিছু কাজ এখনও বাকি আছে, কাপড় চোপড় ধোয়া, কিন্তু দেড়টা বেজে গেছে, তাই মিঠি সরকারকে আনতে যেতে হচ্ছে। আর বাইরে বের হয়ে দেখছি একটু ঠান্ডা লাগছে।
না জানো, আজকে না আমি হচ্ছে কোশ্চেন পেপারে ইতিহাসের মধ্যে একটা কোনাও ছাড়িনি, কিন্তু সবার লাস্টে বেড়াইছি।
হুম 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 তাই এটা তো কোনো ব্যাপার না, লিখছিস তো?
আর মৌলিকও একটাও ছাড়িনি, মৌলিকও সব পাইছি।
ও মাই গড, তাই?
বলছিল বায়ু দূষণ তিনটি বলো, আর সব জল দূষণ, শব্দ দূষণ তিনটে, তারপরে হচ্ছে ওই যে স্বাস্থ্য সুস্থ জীবন, এটা লিখতেও দিছিল, মুখেও ধরছিল, ঠিক আছে।
হ্যাঁ। হুম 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 দাঁড়া আসতে।
আর হচ্ছে পৃথিবীর চারটি জড় উপাদান, এগুলো
হুম, এগুলো যাচ্ছে, তাহলে সব লিখছিস তো? ভালো হয়েছে তো পরীক্ষা?
লিখেছি। হ্যাঁ,
আচ্ছা, তারা রাস্তা পার হয়ে গেছে, রেল লাইনটা, রেল লাইন পার হচ্ছি আমরা, একটু স্লো হাঁটো। তো এখন আমরা মিঠি সরকার আমি যাচ্ছি বাড়িতে, তাই তো? মিঠি সরকারের আজকে নিতে যাচ্ছি, কারণ আজকে টোটো আসেনি, তাই আজকে আমি এসেছি নিতে। চলো। হুম,
সে কিন্তু ফুচকা খাওয়া, তাই
নিশ্চয়ই নিশ্চয়ই।
ফুচকা খাবো না, আমি ফুচকা চাট খাবো, চাট ফুচকা চাট খাবো।
হ্যাঁ নে ব্যাগ ঢোকা, ঠিক আছে।
আমি ঘাড়ে নেবো ব্যাগটা, হুম,
হুম, ঘরে নিবি তো নাও, এই যে ঘরে নেবে। সাইকেলের চাবি দাও, যাই সাইকেলের তালা খুলি। হুম,
কিন্তু বেশি করে দিতে হবে।
দই, এখন আবার দই বেশি করে দিতে হবে, একটু দই বেশি করে দিও। হ্যাঁ, নেই কি আছে? চাটনি? দই নাই, চাটনি আছে।
এই চলে যা,
নে এদিকে আয়। কোথায় গেলি? এখন মিঠি সরকার ফুচকা খাবে, ফুচকা খাবে না কি চাট খাবে ও এখন।
ফুচকা না চাট খাবো,
তো দোকানে দাঁড়িয়েছি, আর যে মিঠি সরকার আর আমি সাইকেল নিয়ে এসেছি। অনেকদিন পর বের হয়েছি আজকে মিঠি সরকারকে নিতে, তাই তো?
তার জন্য জন্য ফুচকা চাট খাবো।
তার জন্য কি খাবি? আমি আসলেও ফুচকা ফুচকা পাই না, তাই তো? আমি আসলেই টোটোতে যাই তো রোজ,
তাহলে তখন শুধু টোটো আছে, তার জন্য আগে যখন যাইতাম ডেলি ডেলি ফুচকা খাইতাম, তাই তার জন্য যেদিন আসবে সেদিন
তাই
চাট খাবো, চাট
ফুচকা ফুচকা চাট খাবি। হুম, খাই দেখ কেমন টেস্ট,
না।
টেস্ট হয়েছে।
কারণ হেঁটে হেঁটে যাবি তো, হেঁটে হেঁটে যাবি তো, পয়সাটা দেই একে। হুম, দেখি কি কি দিয়েছে। হুম, কালারটা কিন্তু ভালোই এসেছে। ঠিক আছে,
মিষ্টি সস বেশি দিচ্ছে।
মিষ্টি সস বেশি দিয়ে দিয়েছি কি তো।
না না, আমি বলছি মিষ্টি সস বেশি দিচ্ছে বলে কালার এসেছে।
ও।